সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। আগে ভীষণ আকাশ ডাকছে, রাত্রে কালকে হয়নি খালি। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সকালবেলা দেখতেই পাচ্ছ চান টান করে একদম চলে এসেছি চায়ের গ্লাস নিয়ে। তো এখন বসে চা খাচ্ছি তিনজনে। এই বৃষ্টি ভেজা ওয়েদারে গরম গরম চা ব্যাপক। এবার যাব ঠাকুর ঘরে, কেননা এখন বাজে 6টা 5, ওই জন্য চাটা হয়ে গেছে যেখানে, ওই জন্য চাটা খেয়ে। সোনুরও আজকে পরীক্ষা আছে, পরপর চলবে ওর। তো চলো আজকে দিনটা শুরু করি, আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। তো এখন বসে আছি মেশিনে, তো আমি যদি কানেরটা হয়তো হারিয়ে গেল সেটাই ভাবছি। তো এখন বসে আছি মেশিনে, এই যে দেখতেই পাচ্ছ সমস্ত মালপত্র নিয়ে। আর আজকে আমাদের রান্নাবান্না শেষ, সবে বাজে 8:30। বৃষ্টিটা একবার দেখাই তোমাদের কেমন লাগছে দেখো, বৃষ্টি ভেজার ওয়েদার। এতদিন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, এমন বৃষ্টি হচ্ছে আর ছাড়ার নাম নেই। জামা কাপড়ের অবস্থাটা এরকমই। তো সোনুও পরীক্ষা দিতে যাবে, চুলটা পুরো ভেজা, তার মধ্যে গুটে রেখেছি, কিন্তু এই মানে চুল যদি ছেড়ে কাজ করি না, কাজ হয় না, ভালো লাগে না, সমস্ত চুল পুরো মুখের মধ্যে চলে আসে। আর মা আজকে রান্না, আজকে তো শনিবার নিরামিষ, আজকে রান্না হচ্ছে, মাল নিতে এসেছে কাকু। আজকে হবে বাড়িতে তাল ফুল দিয়েছে, তাল চাষা হচ্ছে এখন। কতটা হয়েছে? এই ঝুড়িটা একবার তুলুন, ঝুড়িটা তুলুন একবার দেখি, হয়নি এখন, এইটুকু হয়েছে। ভালোবাসিস তো তুই। এখানে হচ্ছে নারকেল ভাঙা, এই বাটিটা করে দিলে হবে ঠাকুরের। গোপালকে আজকে দেওয়া হবে তাল ফুল। তো পরীক্ষা শেষ, তা বসে আছিস কেন? নারকলটা ভাঙা গেল, নারকলটা পুরো পচা, কি আর করা যাবে? একটাই নারকল ছিল বাড়িতে, নারকল ছাড়াই খেতে হবে। নারকল ছাড়াও ভালো লাগে, কিন্তু নারকলটা দিলে বেশ টেস্ট হয়। আমার ওই যে কাঁচিটা ভেঙে গেছে না, তারপরে এই কাঁচিটা ব্যবহার করছি, এটা একদম ভালো লাগে না, তা করতে হচ্ছে আমাকে, যেটা যে কাজে অভ্যস্ত হয়ে গেছে। চলো।
আর কোথায় সামনে নিয়ে আসি। ফোনটা আবার চার্জে বসাচ্ছি না, অনেকক্ষণ হয়ে গেছে। ফোনে চার্জ নেই, আর 0% মনে চার্জ আছে। সোনুকে ছাতু করে দিলাম সকালবেলা, ছাতু খেলো। আর যাবে তো পরীক্ষা দিতে এসে 1:30 থেকে পরীক্ষা, যদি 12টা 12:30টার মধ্যে তখন ভাত খাইয়ে দেবো। আর যদি খিদে পায় তখন দুটো বিস্কুট দিয়ে দেবো, ব্যাস। এই ছাপাগুলো দেখতে পারো না, বেনারসি কাপড়ের মতো, খুব সুন্দর দেখতে। এগুলো বড় বড় যখন হয় তখন আরো বেশি ভালো লাগে। মাঝখানে ঝরা শুরু হয়ে গেছে। কি হলো তোর এতক্ষণ ধরে? পাগল নাকি? মাথায় তার ফার কেটে গেছে মনে হচ্ছে। পড়াশোনার নাম তো নেই, পরীক্ষা দিতে কোনো হুঁশও নেই। এতটা বেরিয়েছে তালের কাজ।
একটু মিষ্টি দেবো বলছো?
হুম।
মাছি এসে গেছে।
তো এখানে তাল ফুলুরি হয়ে গেল, এখানে ঘুগনিটা, এই দেখুন মাছি।
তালের গন্ধ আম। দেখো।
ব্যাস ব্যাস ব্যাস, হাত দিতে হবে না। এখানে এই কটা করা হয়েছে। মাছিটা এখন পড়ে গেছে ওই।
এ হে, কোথায় নিয়ে এসে দিয়েছি? গাড়ি নিয়ে যাচ্ছে?
না না, তো বাইরের ওয়েদারটা দেখো এরকম। গোপালকে দেওয়া হয়ে গেল এটা। কাকে ঘুম পাড়াচ্ছি দেখো, এখন ঘুমানোর সময় হয়ে গেছে, খেয়ে দে ঘুম পাড়াতে হবে, এখন হাত পা টিপে দিতে হবে। অনেকক্ষণ বসে আছে না, হাতে পায়ে পুরো ব্যথা, আমাদের যেমন হয়, বলতে না পারলে কি হবে বোঝা যায়, তাই তো? বলছে হ্যাঁ, চলো শুয়ে দিই।
তো এখন খাচ্ছি তালের ফুলুরি। এই কি সুন্দর সুন্দর হচ্ছে দেখো, বাইরে পড়ছে বৃষ্টি ঝমঝম করে, আর এখন খাচ্ছি তাল ফুলুরি। এর মধ্যে দেওয়া হয়েছে ময়দা, তাল তো অবশ্যই, ময়দা, নারকেল কোড়া, নারকেলটা বললাম না পচে গেছে, তারপরে একটা নারকেল ছিল ওপরে ছিল, সেটা মা বুঝতে পারেনি, তারপর নিয়ে আসা হয়ে আবার কোড়া হলো। তাল তো বললাম, ময়দা, চিনি, নারকেল কোড়া আর একটা চালগুড়ি দিয়ে এটা মানে করা হয়েছে, ব্যাটারটা করা হয়েছে। এগুলো এখন কেউ করতেই যায় না খাটুনির ভয়, সত্যি কথা বলতে এটাই। তো এখনো করছি, আমাদের হচ্ছে তো। বাইরে বৃষ্টি পড়ছে এরকম ব্যাপক লাগছে খেতে। কোনো খাবি কেন? শুনে স্কুল থেকে এসে ভাত খাওয়ালো, আজও পরীক্ষা ছিল ইংলিশ, গোপালকে দিয়ে তবে খাওয়া যাবে, সেই জন্য। দারুণ টেস্ট হয়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখাবে একটা নতুন ভিডিওর সাথে, সাথে থাকো, পাশে থাকো। আর কিছু নেই। দেখো কত সুন্দর, দেখো ভেতরটা হয়েছে, ব্যাপক হয়েছে, পুরো ভেতরটা একদম এ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এটা যত বাসি হবে তত ভালো লাগে। দেখো জালি জালি হয়ে গেছে। পারবি তো মুখে কাছে নিয়ে চলে আসিস কেন? হ্যাঁ, আরো নিয়ে চলে আয়। ও আর কিছুতেই করবো না। সোনুকে ফোনটা ধরতে দিলে এরকম করে ও। তো পড়া নেই, পরীক্ষা নেই? এই।